আজকের আলোচ্য বিষয় হচ্ছে সালাত আদায়ের জন্য সূত্রা ব্যবহার করতে হবে, যে একটি লাঠি বা কিছু সামনে রেখে দেওয়া হয়। আমাদের আলোচনায় উল্লেখযোগ্য আলোচনা থাকবে মসজিদ ছাড়া যে কোনো জায়গায় সালাত আদায় করলে সূত্র ব্যবহার করতেই হবে। উল্লেখযোগ্য আলোচনা থাকবে সালাতের সামনে দিয়ে যাওয়া কত বড় অপরাধ। বিশেষভাবে আলোচনা থাকবে মসজিদে সূত্র ব্যবহার করা যাবে কি না, পিলারের মাঝে সালাত আদায় করা যাবে কি না, মসজিদে ঢুকে সালাত আদায় করলে কোথায় সালাত আদায় করা উত্তম, ভালো, সহজ হবে। বিষয়গুলি সামনে রেখে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আলোচনা আমাদের হাজারো মসজিদে যে সব নিয়ম চলছে তার অধিকাংশই অনেকাংশে বিপরীত হবে বলে আমরা অনুমান করছি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম বিপরীত হলে কিছু করার নাই। বলছিলাম আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, পৃথিবীর মানুষ তোমরা সালাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। মানুষ মাত্র বিপদগ্রস্ত সমস্যার মুখোমুখি হয় বা মানুষ মাত্র দুনিয়াবি চাহিদার প্রয়োজন থাকে, পরকালেও কিছু চাওয়ার থাকে। অতএব তোমরা আল্লাহর কাছে চাও সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে। চাওয়ার একটি বড় মাধ্যম সলাত, পীর বা অলি আউলিয়া নয়। দুই রাকাত সলাত আদায় করেই নিজের বিষয়টি আল্লাহর কাছে বলতে হবে। বলাতে পৃথিবীর সবাই সমান। রাজা ধীরাজ, ফকির মিসকিন জঙ্গলে আছে, ড্রেনে পড়ে আছে, সবারই সমান অধিকার আল্লাহর কাছে একইভাবে বলতে পারে, যা আল্লাহ তাআলা বলেন, যা আল্লাহর নবী বলেন। বললেই হবে তা নয়, দেরি হতে পারে। ইয়াকুব আলাইহিস সালাম ছেলে ফেরত চেয়েছিলেন হারিয়ে যাওয়া সন্তান ইউসুফকে, তাতে মোটামুটি প্রায় পঁচিশ বছর সময় লেগেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বিপদগ্রস্ত হয়ে অপমানজনক অবস্থায় দোয়া করেছিলেন, তা মোটামুটি কবুল হয়েছিল বারো বছর পরে। আমি সাধারণ মানুষ, চাইলেই হবে, এখনই হবে এমনটা নয়, তবে হতেও পারে।
সম্মানিত দিনী ভাই বোন, চাইতে হবে ধৈর্যের মাধ্যমে, সলাতের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, কাদাফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা ভয় ভীতি নিয়ে ভালো করে সলাত আদায় করলো তারাই সফল হলো। সলাত আদায় করে সবাই সফল হবে এ কথা নয়। সলাত যদি রাসূলের সাথে মিল না খায়, নিয়ম কানুনে মিল না খায়, তাহলে সলাতে কবুল হবে না। তা একাধিক দিন শুনেছি, সময়ের গতিতে আরো শুনব ইনশাআল্লাহুল আজিজ। সূত্র তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ওয়াদা আহাদুকুম বাইনা ইয়াদাইহি মিসলা মুআখারাতির রাহালে ফাইসাল্লি ওয়ালা ইউবালি মান মাররা আলাইহি। তোমাদের কোনো ব্যক্তি যদি বাহিরে কোথাও সালাত আদায় করে আর সে যদি সামনে সূত্র ব্যবহার করে, তাহলে সে সালাত আদায় করবে, সামনে দিয়ে কে গেল না গেল তার কোনো পরোয়া নেই। হাদিস বুখারী মুসলিম। অত্র হাদিসে বোঝা যায় যে সূত্রার বাইরে দিয়ে কেউ গেলে আমার আপনার সলাতের কোনো সমস্যা নেই। হাদিস বুখারী মুসলিম। বাহিরে কোথাও সলাত আদায় করলে সূত্র ব্যবহার করতে হবে। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুসাল্লি, আমরা সফরে সালাত আদায় করতাম, অদাওয়াব তামুরুনা বাইনা ইয়াদিনা, আর আমাদের সামনে দিয়ে পশু প্রাণী, আমাদের প্রাণী, অন্যান্য পশু প্রাণী সামনে দিয়ে পার হতো। বিষয়টি কেমন হচ্ছে বলে যুকিরা লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালেকা, রাসূলের কাছে পেশ করা হলো, আমরা সফরে সালাত আদায় করি, আমাদের সামনে দিয়ে পশু প্রাণী যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, ইযা কানা বাইনা ইয়াদাই আহাদিকুম মিসলু মুআখরাতিল রাহালে ফালা ইয়াদুররু মান মাররা বাইনা ইয়াদাইহি, তোমাদের কারো সামনে যদি থাকে উটের পিঠে হাওদা বাঁধার জন্য যে অর্ধ হাত পরিমাণ বা এমন কাছাকাছি একটি লাঠি ব্যবহার করা হয়, এই পরিমাণ একটি লাঠি যদি সামনে থাকে তাহলে তোমাদের সলাতের জন্য কোনো সমস্যা নেই, সামনে দিয়ে যেই যাক না কেন।
অত্র হাদিসে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূত্রা ব্যবহারের জন্য আদেশ করলেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াগদু ইলাল মুসাল্লা, আল্লাহর নবী ঈদের সালাতের জন্য মাঠে যেতেন। ঈদের সালাতের ব্যাপারে আমরা বলেছি, অনেক বলেছি। আজকের জন্য এতটুকু যে ঈদের সালাত মাঠে, খোলা মাঠেই পড়তে হবে, দখলের জন্য প্রাচীর দেওয়া যায়, এছাড়া ঈদের মাঠ পাকা করা যাবে না, ঈদের মাঠে মেম্বার নেওয়া যাবে না, ঈদের মাঠে ইমামের জন্য মেহরাবের জায়গা করা যাবে না, ঈদের মাঠকে বাসর ঘরের মতো বাঁশখাটা দিয়ে বিভিন্ন কিছু দিয়ে সাজানো যাবে না, সবই নাজায়েজ। তাতে বলা হয়েছে আল্লাহর নবী মসজিদে নববীর উপর দিয়ে পায়ে হেঁটে গিয়ে প্রায় পাঁচশো গজ দূরে গিয়ে খোলা মাঠে সালাত আদায় করলেন। তিনি মসজিদে নববীতে সালাত আদায় করলেন না, অথচ পৃথিবীতে দ্বিতীয় দামি মসজিদ, যেখানে দুই রাকাত সালাত আদায় করলে, পৃথিবীর যে কোনো জায়গায় দুই রাকাত সালাত আদায় করলে এক হাজার গুণ বেশি নেকি হবে কাবা ঘর ব্যতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে গেলেন। অবাইনা ইয়াদাইহি ওয়াল আনাজাতু বাইনা ইয়াদাইহি তুহমালু, তার সামনে সামনে বর্ষা সূত্রা নিয়ে যাওয়া হতো। অতুন সাববিল মুসাল্লা বাইনা ইয়াদাইহি, সলাতের স্থানে, তার সলাতের স্থানে সামনে সূত্রা বর্ষা গেড়ে দেওয়া হতো। ফা ইসাল্লি ইলাইহা, তিনি সেটাকে সামনে রেখে সালাত আদায় করতেন। বুখারী মুসলিম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউরিদু রাহিলাতাহু ফাইসাল্লি ইলাইহা, অনেক সময় তিনি সফরে বাহিরে তার বাহনটাকে সামনের দিকে করতেন, কেবলার দিকে করতেন, বাহনকে সামনে রেখে সালাত আদায় করতেন। বুখারী মুসলিম। বোঝা যাচ্ছে যে সফরে আপনার কাছে যা কিছু আছে তাকেই সামনে রেখে দিয়ে সালাত আদায় করতে হবে সূত্রা গ্রহণ করে। বলছিলাম মসজিদের বাহিরে সূত্রা ব্যবহার করতে হবে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুখরাজু লাহু হারাবাতুন ফিস সাফারে ফাইন সিবহা ওয়া ইউসাল্লি ইলাইহা। আল্লাহর নবী যখন বাহিরে থাকতেন, সফরে কোথাও সালাত আদায় করতেন, তখন তার সামনে তার নিকটে বর্ষা পেশ করা হতো। বল্লম, বর্ষা এক হাতের চেয়ে একটু বেশি লম্বা কিছু হতে পারে। বর্ষা তার সামনে পেশ করা হতো, তিনি সেটা কেবলার দিকে মাটিতে গেড়ে দিতেন, সেইটাকে সামনে রেখে সালাত আদায় করতেন। বুখারী মুসলিম। হাদিসগুলি প্রমাণ করে যে বাহিরে সূত্রা ব্যবহার করতে হবে এবং অবশ্যই সূত্রাকে সামনে রেখে সালাত আদায় করতে হবে। জোহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কাতা ফিল আবতাহে, আমি আল্লাহর নবীকে মক্কার এরিয়ায় আবতাহ নামক জায়গায় দেখেছি। ফি খিমাতিন মিন আদামি, চামড়ার তৈরি তাঁবুর ভিতরে আমি আল্লাহ রাসূলকে দেখেছি কাবা ঘরের নিকটে, মিনা এবং মক্কার মাঝামাঝিতে, খুবই নিকটে। মক্কার এরিয়ায় দেখেছি, হারাম এরিয়ায় দেখেছি যে তিনি একটা চামড়ার তাঁবুর মধ্যে রয়েছেন। অরাইতু বেলালান আখাজা অজুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখলাম বেলাল অজুর পানি নিল। অ ইবতাদার নাস দাকাল অজুয়া, দেখলাম জনগণকে বেলালের অজুর পানির দিকে ছুটে যাচ্ছে। ফামান আসাবা মিনহু শাইআ তামাসসাহা বিহি, যারা রাসূলের অজু করার বাকি পানি পেল তারা বাকি পানি গায়ে হাতে মেখে নিচ্ছে, দেখলাম। ওয়ালাম ইসুব মিনহু, আর যারা পায়নি তাদের দেখলাম যে তারা আখাজা মিন বালালে এদে সাহেবেহি, যারা রাসূলের অজুর বাঁচা বাকি পানি পেয়েছে, হাতে গায়ে মুছে নিয়েছে, মেখে নিয়েছে, তারা তাদের ভিজা হাতের সাথে হাত লাগাচ্ছে, এমনটা দেখলাম। হাদিস বুখারী মুসলিম। জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাস্তব বিবরণ নকল করেন মক্কার এরিয়ায়। তিনি দেখলেন, তিনি বলেন যে রাইতু বেলালান, এ অবস্থায় দেখলাম আখাজা আনাজাতান, বেলাল একটি বর্ষা নিল।
ফারাকাজাহা, বর্ষাটি গেড়ে দিল। ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হুল্লাতিন হামরা, আল্লাহ রাসূল তাঁবুর মধ্যে থেকে বের হলেন, তাঁবুর মধ্য থেকে বের হলেন লাল বড় জামা গায়ে দিয়ে, মুসাম্মেরান, জামার সামনের দিক হাত দিয়ে গুটিয়ে ধরেছিলেন। বাস্তব নকল করছেন আল্লাহ নবী কিভাবে ওই চামড়ার তৈরি খিমার মধ্যে থেকে, তাঁবুর মধ্যে থেকে বের হয়ে আসছেন। ফাসাল্লা এলাল আনাজাতে, তিনি বর্ষাকে সামনে রেখে সালাত আদায় করলেন বিন্যাসে, জনগণকে নিয়ে রাকাতাইনে দুই রেকাত সালাত। তা ছিল কসর। তিনি মদিনা থেকে এসেছেন, মক্কার ভিতরে নন, বাইরে, তবে হারাম এরিয়ায় তিনি দুই রেকাত সালাত আদায় করলেন। অন্য বর্ণনায় এসেছে আর জোহরা ওয়াল আসরা, জোহরের দুই পড়লেন, আসরের দুই পড়লেন। পরের অংশে তিনি বলছেন ওয়ারাইতু নাসা ওয়াদ দাওয়াব্বা ইয়ামুরুনা বাইনা ইয়াদিল আনাজা, কত মানুষ পশু প্রাণী সব ওই বর্ষার ওই দিক দিয়ে পিছন দিয়ে যাচ্ছে। হাদিস বুখারী মুসলিম। বলছিলাম হারাম এরিয়াতে মসজিদের বাহিরে তিনি সূত্রা ব্যবহার করেন। তিনি মুসাফির হিসাবে জোহর আসর দুই রেকাত সালাত আদায় করেন। অজুর পানি বেঁচে গেলে সাহাবীরা তা গায়ে হাতে মেখে নিতেন। অত্র বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে তা কল্যাণের জন্য। এর অর্থ এই নয় যে কোনো পীর ফকিরের অজুর অবশিষ্ট পানি আপনি নিবেন, তাতে বরকত রয়েছে, এমনটা কোনো সাহাবী তাবির দেখা যায় না। উমারেরই যদি না চলে তাহলে আপনার কেমনে চলে? বুখারীর একটা হাদিস আছে যে আল্লাহ রাসূল উটে উঠেছিলেন, পিছনে স্ত্রী সাফিয়া ছিলেন, উটটা উষ্টা খেয়ে গেল, আল্লাহ রাসূল একদিকে গিয়ে পড়লেন, সাফিয়া আরেকদিকে গিয়ে পড়ে গেলেন। সাহাবী আবু তালহা বলছেন, আমি রাসূলের কাছে দৌড়িয়ে গেলাম, তিনি বললেন আমার কাছে এসেছো কেন? দেখো সাফিয়ার অবস্থা। আমার কাছে যে কাপড় ছিল সে কাপড় আমি সাফিয়ার গায়ে চাপিয়ে দিয়ে আমি তাকে উঠানোর চেষ্টা করলাম। তো ছেলেরাকে বলছি, দেখো তো পীর সাহেবের মর্যাদা বেশি না রাসূলের মর্যাদা বেশি? রাসূল তো উটের উপর থেকে পড়েই গেলেন। রাসূল মানুষ, ঘটতেই পারে, ঘটাই স্বাভাবিক।